আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে সকালের জন্য রান্না হচ্ছে ভাত ভাজি করছি। আলোতে একদম কেমন যেন একটু কালারটাই হয়ে গেছে। আর এখানে 2 পিস চিকেন বের করে নিছি, একটা ভেজে দিব, ফ্রাই করে দিব ক্রিস্পি। আর হচ্ছে এখানে তেল গরম বসায় দিছি, কিছু এমনি স্পাইসি ভাজবো ছেলের জন্য। স্পাইসিটা অবশ্য হচ্ছে আজকে তো ছেলের আছে, কোচিং আছে স্কুলের পরে, তো একটা লম্বা সময় থাকবে, তো এই জন্য ভাবলাম যে সন্ধ্যার দিকে খাবারটাও নিয়ে যাই। বারবারই আমরা অবশ্য বাইরে থেকে খাই, মানে যেদিন ক্লাস থাকে সেদিনই বাইরে থেকে খাওয়া হয়। তো ভাবছি যে আজকে এই কয়টা দিন দিব না, তো সেই জন্যই মানে সব দুপুরে মানে স্কুলের টিফিন আর হচ্ছে স্কুলের পরে সন্ধ্যার একটা মানে নাস্তা নিয়ে যাচ্ছি। আর এখানে ছেলের টিচার আসছে, ওর জন্য একটা ডিম সিদ্ধ বসায় দিছি। এখন সব কিছু গুছিয়ে টুছিয়ে পরে স্কুলে চলে যাব। আজকে ভাবছিলাম যে কোচিংটা ঠিক মতো করায় বাসায় চলে আসব। দেখেন ছেলেটা একদম খেলতে গিয়ে পায়ের মাঝখানে মানে 3 নম্বর আঙ্গুলটা একদম ফ্র্যাকচার করে নিয়ে আসছে, মানে সে ফুটবল খেলতে গিয়ে, মানে কি যে একটা অবস্থা, পা এতই ফুলছে বাচ্চাটার, হাঁটতে পারতেছে না। পরে এই তো ডক্টর টক্টর দেখায়, আমি তো ভাবছি যে মনে হয় এমনি মচকে গেছে। পরে ডক্টর টেস্ট করে দেখছে, মানে এক্স রে করে দেখছে যে পুরো ফ্র্যাকচার হয়ে গেছে থার্ড মানে এটা আঙ্গুলটা। তো এখন রাত বাজে 10:30। আমি এখন হসপিটাল থেকে এসে এই ভাত বসাইছি, খুব তাড়াহুড়া করে ভাত বসাইছি। মানে আমি সারাদিনে তো মানে আমরা তো সন্ধ্যার দিকে এসেই সব কাজ শেষ হয়ে যায় আমাদের, আমার রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে যায়। তো আজকে যেহেতু হয় নাই সেহেতু এভাবেই চলতে হচ্ছে। তো বাসি তরকারি ছিল সেগুলো দিয়ে খেয়ে ফেলবো। আর স্কুলের একটা ভাবিকে মিষ্টি আনতে বলছিলাম, ওনার পাশে এক দোকানদার মিষ্টি করে বানায় ভালো, তো উনি আমার জন্য মিষ্টি নিয়ে আসছে। আজকের দিনটা আমার ছেলের পাটাও ভাঙছে, এটা কোনো কথা বলেন, খুবই খারাপ লাগতেছে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।